হ্যালো বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে।
আমি বলছি হ্যালো বন্ধুরা, আমরা আজকে ভিডিও চলে এসেছি ভিডিও করতে।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কিন্তু পূরবী আপনাদের পড়ে শোনাবে না, আজকে কিন্তু পূরবী এসেছে ওর ছাদ বাগানে। ওর ছাদ বাগানে কি পরিমাণে একটা গাছে বেগুন হয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করবে। তো চলুন পূরবী আপনাদের এখন বেগুন দেখাবে। তো চলো বন্ধুদের বেগুন দেখিয়ে দাও শোনা, একটা একটা করে।
এই বেগুনটা নেই,
না, ওটা তো নোংরা বেগুন, দেখাও বন্ধুদের। এই যে বন্ধুরা, এই একটা বেগুন, ঠিক আছে, এই একটা ধরো না, এই একটা বেগুন।
আমি একটা
শোনা এদিকে এসো, এই একটা বেগুন দেখুন, এই একটা বেগুন হয়েছে, এই একটা বেগুন দেখুন, ভিতরে আর একটা আছে,
না মানে এই বেগুনটা
এই একটা বেগুন। আপনারা কিভাবে দেখতে পাচ্ছেন আমি বুঝতে পারছি না ঠিক। এই একটা বেগুন দেখুন, এই একটা বেগুন দেখুন, একটা গাছে কি পরিমাণে বেগুন ধরেছে দেখুন,
বেগুনটা আমি রান্না করে খাবো।
দেখুন কি পরিমাণে বেগুন ধরেছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। দেখুন পাতার তলে তলে সব বেগুন, দেখুন দেখুন একটা গাছে কিন্তু,
মা, এই বেগুনটা ছিঁড়ে ফেলেছি,
ঠিক আছে। দেখুন এই একটা বেগুন, এই একটা, এই একটা, দেখুন কত পরিমাণে বেগুন ধরেছে একটা গাছে, একটাই গাছ কিন্তু এখানে। দেখুন ভিতরে অনেক আছে আরো, দেখুন আরো ছোট ছোট অনেক আছে। দেখুন কি পরিমাণে বেগুন ধরেছে, সরো
ছবিটা নেও।
দেখুন আরো নিচে পচেও পড়ে গেছে কতগুলো। দেখুন গাছে কিন্তু কোনো যত্নই করা হয় না, শুধু গরমকালে একটু জল দেওয়া হয়, আর এখন তো বর্ষাকাল, এখন তো আর জল দিতেই হয় না। আর আমি যেই সবজির খোসাগুলো, আমরা প্রত্যেকদিন যেই সবজিগুলো খাই সেই সবজির যেই খোসাগুলো হয়, আমি শুধু গাছের গোড়াতে ওগুলোই দিই, আর কিচ্ছু দিই না। আর ছাদে তো আসাই হয় না, এরকম গাছ লাগিয়ে এরকমই এরকমই রয়েছে, আসাই হয় না ছাদে। তো দেখুন কি পরিমাণে বেগুন ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না ভালোভাবে। আর এই গাছটাই কিন্তু পূরবী কাউকে হাত দিতে দেয় না এই বেগুন গাছটাতে। যদি কেউ বলে যে বেগুন ছিঁড়বো, তাকে মারতে যায়, আর বলে যে আমার বাবাকে বলে দেবো। দেখেছেন কি পরিমাণে বেগুন ধরেছে একটা গাছে। তাহলে ভাবুন যদি দশ বারোটা গাছ এই গাছ লাগানো যায়, তাহলে তো আর বেগুনই কেনা লাগবে না। আর বেগুনগুলো এত সুন্দর হয়েছে দেখতে, ছিঁড়তেই মন চায় না, মনে হয় সবসময় এরকম গুছিয়েই রেখে দিই গাছে, একদম ছিঁড়তে মন চায় না। দেখুন কি পরিমাণে বেগুন।
মা, আমি পেয়ারা খাবো
না না ছিঁড়ো না, ছিঁড়ো না, ছিঁড়ো না, ওটা কোষ্ঠে পেয়ারা, ওটা খেতে পারবা না। তুমি বন্ধুদেরকে দেখিয়ে দাও, বলো বন্ধুরা আমার বেগুন দেখেছেন তো,
নেই খাবো। বন্ধুরা, আমাদের আমাদের বেগুনটা শুনতো, আমাদের বেগুনটা কি শুনতো,
বলো এদিকে তাকিয়ে বলো, বলো কেমন লেগেছে আমাদের বেগুন গাছ,
আমাদের বেগুন গাছ কাপড় গেছে, এমন করে জানাবে।
কমেন্ট করে। ঠিক আছে, টাটা দিয়ে দাও বন্ধুদের, টাটা।